আমার নিজের আপন বোন আমার সংসারটা ভেঙে দিয়েছে নিজের হাতে। কিভাবে পারলি রে বোন তুই আমার নিজের সংসারটা এইভাবে ভেঙে দিতে? আমি তো তোকে নিজের আপন বোনের থেকে কোনো অংশে কম ভাবিনি। আমি তো সব সময় যখন একটা ড্রেস কিনতাম, সব সময় একরকম ড্রেস কিনতাম। আমার বাবা মাও তোকে কোনো দিন আলাদা করে ভাবেনি। আসলে জানেন কার কথা বলছি? সে হচ্ছে আমার আপন ফুফাতো বোন। আমার যখন ১ বছর বয়স তখন তার জন্ম হয়েছে। তাকে জন্ম দিতে গিয়ে আমার ফুপু মারা গিয়েছেন। তো তখন আমার মা তাকে নিয়ে এসছে, নিজের মেয়ের মতো করে মানুষ করেছে। আমরা দুই বোন একই প্লেটে খেতাম, একই রকম ড্রেস পরতাম, একই রকম সব কিছু ছিল আমাদের। আমরা দুই বোন একই বিছানায় ঘুমাতাম, একজন আরেকজনকে ছাড়া চলতে পারতাম না, ফিরতে পারতাম না, এরকম সম্পর্ক ছিল আমাদের। তো দেখতে দেখতে আমরা দুই বোন বড় হয়ে গেলাম। আমার একজনের সাথে বিয়ে হলো। নজর লেগে যাওয়ার মতো সংসার আমার। আমার স্বামী আমাকে চোখে হারায়, আমাকে এতটা ভালোবাসে, আমাকে ছাড়া কিছুই বোঝে না। ও এক লোকমা ভাত পর্যন্ত খায় না আমাকে ছাড়া। অফিসেও যখন থাকে তখন আমাকে ভিডিও কলে রেখে তারপর সে আমাকে খেতে বলে। আমি খাই এই পাশে ভিডিও কলে বসে, সে ওই পাশে বসে ভিডিও কলে বসে অফিসে খায়। লাঞ্চটা সেইভাবে করে, ব্রেকফাস্টটা আর হচ্ছে ডিনারটা দুইজন একসাথে একই প্লেটে করি। ও আমাকে খাইয়ে দেয়, আমি ওকে খাইয়ে দিই। তো এইভাবে আমাদের ২টা বছরের সংসার খুব ভালো যাচ্ছিল। হঠাৎ করে আমি প্রেগনেন্ট হয়ে গেলাম ২ বছর শেষ হয়ে যাওয়ার পর। তো তখন আমি এত বেশি অসুস্থ হয়ে পড়েছি প্রেগনেন্সির সময় যে আমি উঠতেও পারতাম না, বসতেও পারতাম না, এমন অবস্থা। বমির উপর বমি করতে থাকতাম। নিজের খাওয়া দাওয়া তো দূরের কথা, নিজের স্বামীর সংসার কোনো কিছুর দিকে খেয়াল রাখতে পারছিলাম না। তখন আমি আসলে সেই ভুলটাই করে ফেলি যে ভুলটা আমার জীবনে কাল হয়ে দাঁড়িয়েছে। আমার সংসারটা নষ্ট করেছি আমি আমার নিজের হাতে। কেন জানেন? কারণ কি, আমার ওই বোনটাকে আমি নিয়ে এসেছি আমার বাসায়। আমি ভেবেছিলাম সে তো আমার আপন বোন, সে যে আমার নিজের পায়েই কুড়াল মেরে দিবে সেটা আমি কি করে বুঝতে পারবো? তো আমার বোন আমার মানে বাসায় এসে সে সব কিছু করতো, নিজের সংসারের মতো সব কিছু গোছাতো, সব কিছু করতো। তখন দেখতাম কি আমার হাজব্যান্ডও তার সাথে খুব ভালো রিলেশন, এত হাসাহাসি, এত আড্ডা, এত মজা। আমি ভাবতাম শালী হিসেবে তো সে এটুকু মজা করতেই পারে ওর সাথে। ওদের সম্পর্কটা না দিন দিন এত গাঢ় হতে থাকলো, আমি কিন্তু বুঝতে পারছিলাম না। আমি ভাবতাম কি, যেহেতু আমার বাসায় সে থাকে, এখন হয়তো তার জড়তাটা ভেঙে যাচ্ছে। আমার হাজব্যান্ডও আমার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারছে না, যেহেতু আমি অনেক বেশি অসুস্থ, কথা বলতেও পারি না, আমি এমন একটা অবস্থা, সারাদিন বমি করে ক্লান্ত হয়ে শুয়ে পড়ে থাকি। তো সেই জন্য আমি ভাবলাম কি যে ওর আসলে কথা বলার জন্য তো একজন মানুষ দরকার, আমার বোনকে পেয়েছে, তাই হয়তো সে দুইটা কথা বলে নিজের মাইন্ডটাকেও রিফ্রেশ রাখে। তো যাই হোক, আমি এইগুলো নিয়ে কখনোই বোধার ছিলাম না যে সে আমার মানে নিজের সংসারটা নষ্ট করে দিবে সে নিজের হাতে। তো যাই হোক, তারা দুইজন এত সুন্দর সুন্দর করে কথা বলতো, হাসি ঠাট্টায় সবসময় মেতে থাকতো। আর এইদিকে দিনের পর দিন পার হয়ে আমার প্রেগনেন্সির সময়টা পার হয়ে গেল। এখন আমি একটা ছেলে সন্তানের মা হয়েছি। আর এতদিনে তাদের সম্পর্কটা অনেক গভীর হয়ে গিয়েছে। তো একদিন রাতে আমি তাকে ধরতে পেরেছি, কারণ আমি ঘুম ভেঙে দেখি আমার পাশে সে নেই। রাত 2টা বাজে তখন। তখন আমি পাশের রুমে গিয়ে খোঁজ নিলাম, দেখি যে আমার বোনের রুমে সে হাসাহাসি করছে তারা দুইজন। আমার জিনিসটা বুঝতে আর বাকি রইল না যে এখানে কি হচ্ছে। তো যাই হোক, আমি তখন আমার বোনকে বললাম, তুই আগামীকাল সকালবেলায় বাসা থেকে চলে যাবি, তোর আর বাসায় থাকার দরকার নেই। আমার হাজব্যান্ড কোথায় আমার পক্ষ হয়ে কথা বলবে তা না বলে সে আমাকেই উল্টো বলছে যে তুমি এই বাসা থেকে চলে যাও, আমি তাকে আগামীকাল বিয়ে করব, তাকে নিয়ে আমি সংসার করব, তাকে নিয়েই আমি থাকতে চাই, তোমার আর এই বাড়িতে কোনো প্রয়োজন নাই। এই কথাটা শোনার জন্য আমি প্রস্তুত ছিলাম না। আমার বোনকে বললাম যে জীবনে সব কিছু তোর সাথে বাক করেছিলাম, এখন স্বামীটাও তুই নিয়ে নিলি, সব কিছুর বাক তোকে দিয়েছিলাম, স্বামীর বাকটা তো দিতে চাইনি, সংসারের বাকটা তো দিতে চাইনি, তুই কেন নিয়ে নিলি? আমার এত বড় সর্বনাশ কেন করলি বোন? তুই বোন হয়ে আমার সংসারটা ভেঙে দিলি। তখন আমার বোন একটা কথাও বলল না। পরবর্তী দিন সকালবেলা দেখলাম তারা ঘুম থেকে উঠে গিয়ে সাজুগুজু করে বিয়ে করে চলে আসলো। তখন আমি আর ওই জায়গায় কোথায় থাকি বলেন? যেই সংসারটা আমার ছিল সেই সংসারে তো আমার কোনো স্থানই রইল না। তাই আমার 40 দিনের বাচ্চাটাকে নিয়ে আমি বাসা থেকে বের হয়ে আসি।